মানুষ, তুমি আমার মনের মানুষ, মনেরই ভিতর। তুমি আমার জান রে বন্ধু, অন্তরের অন্তর। তুমি আমায় কইরো না গো কোনোদিনও পর। তোমার এত ভালোবাসায় আমি বলো কোথায় রাখি? বুকের খাঁচাই বন্দি থেকো ওগো অবুঝ পাখি। তোমার প্রেমে আমি অন্ধ, ফিরে যাওয়ার পথ বন্ধ। তোমার প্রেমে আমি অন্ধ, ফিরে যাওয়ার পথ বন্ধ। ইচ্ছে করে জনম ভরে করি গো আদর। তুমি আমার জান রে বন্ধু, অন্তরের অন্তর। তুমি আমার মনের মানুষ, মনেরই ভিতর। তুমি আমার মনের মানুষ, মনেরই ভিতর। তুমি আমার জান রে বন্ধু, অন্তরের অন্তর। তোমায় এক নজর না দেখলে পরে পরাণ আমার পুড়ে, দেখলে পরে দুই নয়নে তৃষ্ণায় আরো বাড়ে। তোমায় এক নজর না দেখলে পরে পরাণ আমার পুড়ে, দেখলে পরে দুই নয়নে তৃষ্ণায় আরো বাড়ে। তোমার প্রেমে আমি অন্ধ, ফিরে যাওয়ার পথ বন্ধ। ইচ্ছে করে জনম ভরে করি গো আদর। তুমি আমার জান রে বন্ধু, অন্তরের অন্তর। তুমি আমায় কইরো না গো কোনোদিনও পর। তুমি আমার মনের মানুষ, মনেরই ভিতর। তুমি আমার মনের মানুষ, মনেরই ভিতর। তুমি আমার জান রে বন্ধু, অন্তরের অন্তর। তুমি আমায় কইরো না গো কোনোদিনও পর।